আসলে কি অনুভূতি, কয়টা মন্দির ঘুরলেন?
পূজা নিয়ে এবার অনুভূতি হচ্ছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ
4-5টা মন্দির এই পর্যন্ত ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কেমন এবার আসলে কেমন এনজয় করলেন?
না, অন্যান্য বাড়ির তুলনায় এবার মনে হচ্ছে সিকিউরিটি ব্যবস্থাটা অনেক ভালো, এটা খুব ভালো লাগতেছে। আর হচ্ছে আমাদের ধর্মের পাশাপাশি অন্য ধর্মেরও অনেক মানুষজন পূজা দেখতে বেরোচ্ছে, এটা আরো বেশি ভালো লাগছে।
এই অনেক মুসলিমও দেখি যে আসছে, আসলে এটা কিভাবে দেখেন?
জি জি, না এরা খুব, এটা হচ্ছে যে তারা উৎসব মনে করেই দেখতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমাদের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষরাও পূজাটাকে মানে উৎসব হিসেবে দেখছে তারা।
হ্যাঁ, আপনার আসলে ওইভাবে ঈদে ওইভাবে আপনারা না গেলেও কিন্তু তারা আসলে পুজো দেখতে আসে বা ইচ্ছা করে, এটা কিভাবে আসলে
মনে হচ্ছে যে না, এটা হচ্ছে একটা সামাজিকতা রক্ষা করছে তারা, যে এখানে যে ধর্মেরই মানুষ থাকুক না কেন বাংলাদেশে, এখানে সব ধর্মের মানুষরা একটা উৎসব, এটা হচ্ছে গিয়ে তারা সম্মিলিত ভাবে যে এটা আনন্দ করে, এই জিনিসটা খুব ভালো লাগে।
চিন্তা করে না, আনন্দটা ভালো লাগে।
জি, আনন্দটা ভালো লাগে।
জি, আসলে এবার নিরাপত্তাটা তাহলে ভালো মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এবার আমার কাছে মনে হচ্ছে নিরাপত্তাটা অনেক বেশি, একদম সিকিউরিটিটা বেশ ভালো লেগেছে।
হুম,
একদম গেটের শুরু থেকে ভিতরে সব জায়গায় আসলে সার্বিক নিরাপত্তাটা অনেক ভালোভাবে আছে।
ভালোভাবে।
জি, অনেক ভালো।
কয়টা মণ্ডপ ঘুরেছেন এবার?
আমি এই পর্যন্ত 5 থেকে 6টা মণ্ডপ ঘুরে এসেছি।
6টা মণ্ডপ ঘুরেছেন, আরো ঘুরবেন কিনা?
ইচ্ছা আছে, যদি সময় হয় আরো ঘুরে তারপরে যাব।
কোথা থেকে আসছেন?
সাথে এসেছে স্বামী এসেছে, মেয়ে এসেছে, পরিবারের সাথে আসলে পূজা দেখতে এসেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 2 নম্বর থেকে।
ওকে।
দর্শক আপনারা দেখলেন, কথা বললাম। এক মাইয়া আমার লাড্ডু
তাই কি মারছে?
বট কাকে ওই মেয়েটা দরকার ছিল, ওই মেয়েটা ডানেরটা ধরেন ভাই, ডানে তাকান না,
একটা মনে নেই।
এটা মুসলিম আমি শিওর ভাই। এই যে মাস্ক
আরে হ্যাঁ, কই না,
ধরেন, এই যে বাচ্চাগুলো
আরে না ভাই, ধরা যাবে, সবাই ধরা যাবে। লোক হইলেই ধরবা তুমি। ওই যে যেটা আসছে শাড়ি পরে ওইটা ধরতে।
আপনাদের পূজার জন্য সর্বপক্ষ থেকে আপনারা যারা প্রতিমা দর্শন করছেন, প্রতিমা দর্শনের সাথে সাথে অযথা ভিড় এবং জটলা না করে এখন এই মুহূর্তে আপনাদের ছবি তোলা সম্ভব হবে না, আপনারা পরে তুলবেন, আরো পরে তুলতে পারবেন। এই মুহূর্তে আরতি চলছে, মায়ের আরতি চলছে। এই মায়ের আরতিতে আপনারা এখানে কেউ দাঁড়াবেন না।
News 21 থেকে।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, মা বোনেরা, ভক্ত সুধীমণ্ডলী, আপনাদের
যাবো।
হ্যাঁ, দাও মাইক্রোফোন আমার
কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা দ্রুত দ্রুত মা দর্শন করে, দুর্গা প্রতিমা দর্শন করে আপনারা আপনাদের সামনে চলে যান।
এগিয়ে এগিয়ে। হ্যাঁ, একটু বলবেন আমাকে কি অনুভূতি এবারকে আসলে পুজোর, কেমন, হ্যাঁ কেমন লাগছে? প্রশ্ন যে কেমন লাগছে এবারকে?
আপনারা এখন অন্য কেউ দেখবার জন্য সহযোগিতা করুন।
হ্যাঁ
পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সহযোগিতা সকলের কাম্য, আমাদের কাম্য।
সম্পূর্ণ হচ্ছে। কয়টা মণ্ডপ ঘুরেছে?
আপনাদের যে কোনো অসুবিধা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সকল যে কোনো বিষয়ে আপনারা বলবেন।
কোন সদস্য কেমন সাজ সাজিয়েছে এবার? আসলে মাকে বিসর্জন দেবেন
আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আপনার
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টহল রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা সদা সতর্ক থাকবেন এবং যে কোনো অসুবিধার কথা আমাদেরকে জানাবেন।
এবার কেমন নিরাপত্তার সহিত ঘুরেছেন?
আমাদের মন্দিরের বাঁ পাশে দপ্তর রয়েছে, দপ্তরে সেখানে অনুদান গ্রহণ করা হচ্ছে।
আর কোন কোন জায়গায় ঘোরার ইচ্ছা রয়েছে?
আপনারা যারা অনুদান দানের ইচ্ছুক, যারা অনুদানের জন্য ইচ্ছুক, আমাদের ওখানে দপ্তর সম্পাদক পরিমল ভৌমিক রয়েছেন, দপ্তর সম্পাদক পরিমল ভৌমিক রয়েছেন আমাদের মন্দিরের বাঁ দিকে।
কোথা থেকে এসেছেন? পুরান ঢাকা থেকে এসেছেন।
আপনারা তাকে।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, সরাসরি রয়েছি ঢাকেশ্বরী মন্দির থেকে। দর্শক, যে যেখানে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা একজন মুসলিম আপুর সাথে কথা বলার চেষ্টা করব।
কোথা থেকে আসছেন? কোথায়? ঢাকা থেকে। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ কোথা থেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ, ও আপনি তো মুসলিম নাকি?
লালবাগ।
মুসলিম হয়ে হিন্দুদের পুজো দেখতে আসছেন? ও আচ্ছা, নাকি আর কে আসছে? আর কে আসছে? হাজবেন্ড সহ। চলো চলো।